প্রায় চার ঘন্টা।
তো এইখানে দাঁড়ানোর পরে কাকে কাকে দেখতে পেয়েছেন, কোন নায়ক নায়িকাকে দেখতে পেয়েছেন?
আমি দেখতে পাচ্ছি রত্না, তারপরে আপনার
পলি
পলি, অপু বিশ্বাস, তারপরে আপনার দেখছি হলো ইয়ে পরিমণি, আনোয়ারা সব।
পরিমণি, ভুলে গেছে কি রূপালী
বৌমা ছবি দেখছি, আর অনেক ছবি আমি দেখছি।
আপনি কাকে দেখেছেন?
আমি দেখছি খালি আঁচল, আর অনেক তারকাকে দেখছি, নিশা নিশা তারকাকে দেখার ইচ্ছা আছে।
আসলে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এফডিসির সামনে প্রচুর পরিমাণে জমায়েত, লোকজনের সমাগম আমরা দেখতে পাচ্ছি। আপনারা আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলবো। এ পর্যন্ত তারা দীর্ঘ সময় লাইনে লাইন ধরে অপেক্ষা করতেছে, বারবারই পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া খাচ্ছে। তো এই মুহূর্তে আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলবো, আসলে তাদের সাথে তাদের মনোভাবটা বুঝবো। তো আপনারা কত সময় ধরে এখানে দাঁড়িয়ে আছেন?
এখানে আছি দীর্ঘ প্রায় চার ঘন্টা।
তো এইখানে দাঁড়ানোর পরে কাকে কাকে দেখতে পেয়েছেন, কোন নায়ক নায়িকাকে দেখতে পেয়েছেন?
আমি দেখতে পাচ্ছি রত্না, তারপরে আপনার
পলি
পলি, অপু বিশ্বাস, তারপরে আপনার দেখছি হলো ইয়ে পরিমণি, আনোয়ারা সব।
পরিমণি, ভুলে গেছে কি রূপালী পর্দায় যেভাবে দেখেন সরাসরি কি এরকমই দেখা যায়?
না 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 না, ওইভাবে না।
আমরা দেখতে পারি না, অনেক দাবা করে তো হচ্ছে আমাদের সবসময় পুলিশ লাঠি চার্জ করতেছে, তাই হচ্ছে আমরা একটা একটা
আরে আপনারা কইছেন যে নায়িকা কেমন দেখছেন, এটা
নায়িকা তো দেখতেই পারিনি ক্লিয়ার ভাবে,
নায়িকা যা দেখছি আপনার ছবির ভিতরে এক একরকম আর বাস্তবে কিন্তু আরেক রকম।
কেন এটা বাস্তবে আরেক রকম মনে হলো কেন?
ভাই বাস্তবে ওরা আছে এমনি সাধারণত, আর ছবির মধ্যে মেকআপ মারা, আর কি করবো?
হ্যাঁ, আর কি করবো,
আর কি করবো, আর কি করবো?
কার কাছে বলেন না, কার
বলেন বলেন বলেন, আপনার কাছে কেমন লাগছে?
এই যে আমার ওস্তাদ, আমাদের কাছে সবার কাছে ভালো লাগছে, সবার কাছে ভালো লাগছে। সেলিব্রিটি সবাইকে দেখে আমাদের খুশি হয়, অনেক আনন্দ করে। এখন আমরা প্যানেল হলো ডিপজল মিশা ভাইয়ের লোক।
আপনারা কি শেষ পর্যন্ত, নির্বাচনের শেষ পর্যন্ত অপেক্ষা করবেন কিনা?
জি জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ফলাফল রেজাল্ট নিয়ে যাবে এখান থেকে।
হচ্ছে কাকে জয়ী বলে মনে করছেন?
আমরা মিশা সওদাগর ডিপজল।
ডিপজল মিশাকে
ডিপজল মিশা অনেক ভালো লোক, সুন্দর লোক, ব্যবহার অনেক ভালো।
নিপুণের সমস্যাটা কোথায়?
নিপুণ এখন ওকে ভালো লাগে না।
আরে আমরা পুরুষ মানুষ, মহিলাদের দিয়ে আমরা কি করবো বোঝেন নাই?
সিনিয়র লোক ভাই, ভাই ভাই ডিপজল ভাই হলো সিনিয়র লোক। ডিপজল ভাই মানুষের জন্য করা, কিন্তু আমি মনে করি ডিপজল ভাই পাশ হলে ভালো হয় বেশি আর কি। ডিপজল ভাই
ডিপজল অনেক ব্যবহার।
তো কাজী মারুফ ভাই, মারুফ এই মুহূর্তে চলে আসছে কাজী মারুফ। তো প্রচুর উপচে পড়া ভিড়, আসলে কি বলবো, যেখানেই যাচ্ছে নায়ক নায়িকাদের একটা ঝলক দেখার জন্য মানুষ উপচে পড়ছে। এই মুহূর্তে কাজী মারুফের গাড়ির চারপাশ ঘিরে রেখেছে জনসমর্থন যারা আছে, তার ভক্তবৃন্দ যারা রয়েছে।
আহ, এক নজর দেখার জন্য আসলে কি পরিমাণ ঠেলা, কি পরিমাণ আহ, ব্যস্ততা দেখাচ্ছে মানুষ, আহ, আসলে মেয়ে তার আহ, কোনো কিছু কার্পণ্য করছে না, আসলে কি বলবো।